বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের সামনে আজ নিয়ে এসেছি, দেখেন, আপনারা বলবেন যে এটা মিষ্টি কুমড়ার ফুল, কিন্তু আসলে এটা মিষ্টি কুমড়ার ফুল না, দেখতে মিষ্টি কুমড়ার ফুলের মতন। এটা জুগিনির ফুল। যোগিনী আমাদের বাংলাদেশে এখন দেখা যায়। আর এটা মিষ্টি কুমড়ার ছোট ভাই। আমরা আজ এটা দিয়ে একটা নাস্তা তৈরি করব। আর এটা চিনতে পারছেন কি না? এটা হলো আমার বাগানের, সামনের বাগানের পুদিনা পাতা। আমি গত বছর বুনছি, $5 দিয়ে একটা কিনেছিলাম, সেটা এবারও আবার নতুন করে গ্রো হয়েছে। এবার লাগাই নাই, একবার বুনলে আর বোনা লাগে না। আর এইটা হলো বইতা শাক, এটা আমার বাগানে হয়েছে। এগুলা দিয়েই নাস্তা করব, বিকালের নাস্তা। আমি এখানে একটা ব্যাটার তৈরি করছি। আমার যখন এটা করছি ভিডিওটা সমস্যা দিছে, যার কারণে ভিডিওটা কেটে দিছি। এর ভিতরে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া আর 1 কাপ হলে আপনার, সরি, হাফ কাপ হলে বেসন আর 1 কাপ চালের গুঁড়া আর 1 কাপ হলে কর্নফ্লাওয়ার, হলুদ কর্নফ্লাওয়ার আছে সেই কর্নফ্লাওয়ার। আর এতে দিছি আপনার একটু হলুদ আর 1 চামচের কম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সেম পরিমাণ, আর লাগে ব্ল্যাক পেপার হাফ চামচ, আর লবণ আর একটা ডিম দিয়ে এটা মিক্স করছি। মিক্সটা এরকম হবে, পাতলা হবে না। পাতলা হলে এই কুমড়ার ফুলে ধরবে না। আমি কিন্তু বেশি তেল দিয়ে ফ্রাই করব না, আপনারা ডুবা তেলে ফ্রাই করবেন। যে যেমনভাবে খেতে চান, যদি ডুবা তেলে ফ্রাই করতে চান করবেন, সমস্যা নাই। আমি অল্প তেলে ফ্রাই করে দেখাবো।
এটা আপনাদের খুশি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই ফুলগুলা এই বেসনের ভিতর চুবিয়ে এই তেলের ভিতর দিয়ে দেব। তেল অল্প নিছি, আপনাদের যদি মন চায় তাহলে বেশি তেল দিয়ে ভাজবেন, ডুবা তেলে ভাজবেন। এটা স্বাস্থ্যের জন্য অনেক খারাপ ডুবা তেলে ভেজে খাওয়া। আমি এক চিমটি বেকিং সোডা দিছি। এভাবে আমি আস্তে আস্তে দিয়ে দেব এবং আস্তে আস্তে ভেজে নেব মচমচ করে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিয়েছি। এরকম কালার করবেন, মোট কথা মচমচা করবেন, অল্প তেল দিয়ে ভাজবেন, তাতে স্বাস্থ্যের জন্য ভালো। তেল খাওয়াই তো ক্ষতি, কিন্তু তারপরে তো একটু খেতে ইচ্ছা করে। সবসময় তো মুখ বন্ধ করে রাখলে চলবে না, তাই অল্প তেল দিয়ে ভেজে খাবেন। ডুবা তেলে ফ্রাই করা আরও বেশি খারাপ। এভাবে এইরকম কালার হলে নামিয়ে নেবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন দেব পুদিনা পাতা। পুদিনা পাতার নাস্তা বানাবো। পুদিনা পাতা দিয়ে দিলাম। আর দেবো বইতা শাক। এই যে বইতা শাক, এটা দিয়েও নাস্তা বানাবো। এরকম বেসনে চুবিয়ে ভেজে নেব। যে কোনো শাক আপনারা এরকম বেসনে চুবিয়ে ভেজে নিতে পারেন, তাতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আস্তে আস্তে ভাজবেন কম তেলে। এই যে বইতা শাকটা দিয়ে দিলাম। এভাবে এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দেব। দেখেন, আস্তে আস্তে ভেজে নেব। জাল আর একটু বাড়াইলাম, লো হিটে ছিল, আর একটু মিডিয়ামে দিলাম। এভাবে আস্তে আস্তে ভেজে নেব। দেখেন, বইতা শাকের এবং পুদিনা পাতার পাকুড়া রেডি। এখন আমি নামিয়ে নেব। অতি অল্প সময়ের ভিতরেই আমার যোগিনী ফুলের পাকুড়া এবং এটা হলো যোগিনী ফুলের পাকুড়া, আর এইটা হলো পুদিনার পাকুড়া, পুদিনা পাতার, আর এইটা হলো শাকের, বইতা শাকের পাকুড়া। অতি অল্প সময়ের ভিতরেই হয়ে গেল। দেখেন, আপনারা এরকম করবেন, অল্প তেল দিয়ে এরকম মচমচে ভেজে খাবেন, দেখবেন গরম গরম ভালোই লাগবে। বিকালের নাস্তা বাচ্চারাও পছন্দ করবে, সবাই পছন্দ করবে। মেহমান আসলেও এরকম ভেজে দিতে পারেন, তারাও পছন্দ করবে। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর আমার পাশেই থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকেন, তো অনেক ভালো থাকেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।